মধুপুর নামে একটা গ্রাম ছিল, আর সেই গ্রামে টোনা নামে একটি পাখি তার পরিবার নিয়ে শহরে থাকতো। আর সে কিছুদিন থাকার জন্য গ্রামের বাড়িতে বেড়াতে আসছিল, কিন্তু বাড়িতে ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যায়। আর তাদের বাড়ির সামনে একটা বড় বট গাছ ছিল, আর সেই বট গাছে একটা দোলনা লাগানো ছিল। এরপর রাতে টুনটুন তার ঘরের জানালা দিয়ে তাকিয়ে দেখে দোলনা।
বাহ, কি সুন্দর দোলনা ওখানে! বাবা বাবা, তুমি আমাকে ওই দোলনার কাছে নিয়ে চলো, আমি ওখানে গিয়ে দোলনায় দোল খাবো। না টুনটুন, রাতে গ্রামে বার হতে নেই, তুমি সকালবেলায় দোল খাও, ঠিক আছে? এখন ঘুমিয়ে পড়ো।
কিন্তু টুনটুন তার বাবার কথা শোনে না। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, টুনটুন চুপি চুপি সেই দোলনার কাছে চলে যায়।
বাহ, কি মজা লাগছে আমার আজকে দোল খেতে।
এভাবে টুনটুন অনেকক্ষণ দোল খায়। এরপর যখন টুনটুন ওই দোলনা থেকে নামার চেষ্টা করছিল, টুনটুন আর দোলনা থেকে নামতে পারছিল না।
এ কি হলো, আমি কেন নামতে পারছি না? বাবা বাবা, আমাকে বাঁচাও! কোথায় তুমি মা? মা, আমি নামতে পারছি না, বাবা।
টুনটুনের চিৎকার শুনে টোনা আর টুনি উঠে পড়ে। তারা টুনটুনের ঘরে গিয়ে দেখে টুনটুন তার ঘরে নেই। তারা সাথে সাথে আবার সেই দোলনার কাছে আসে আর এসে দেখে টুনটুন ওখানে অজ্ঞান হয়ে পড়ে আছে।
এ কি হলো টুনটুন, তুই এখানে নিচে কি করে পড়ে চলি? টুনি, তুমি চিন্তা করো না, আমি টুনটুনকে এখনই ঘরে নিয়ে চলে যাচ্ছি, ওইক্ষুনি ঠিক হয়ে যাবে।
এরপর টুনটুনের জ্ঞান ফিরে আসে। তারপরে তারা আবার ঘুমিয়ে পড়ে। পরের দিন রাতে আবার যখন সবাই ঘুমিয়ে পড়ছিল, টুনটুন হঠাৎ জেগে ওঠে আর তার সাথে সাথে চোখগুলো লাল হয়ে যায়, কারণ সেই দোলনায় একটা টুনি পাখির আত্মা ছিল। আর টুনটুন সেই দিন সেই রাতে আবার দোলনায় গিয়ে দোল খেতে থাকে। তখন সেই দৃশ্যটা টুনটুনির বাবা টোনা দেখে ফেলে।
টুনটুন, তুমি আজকে আবার এসেছো এই রাতে দোল খেতে? রাতে কেউ দোল খায় না, তুমি দিনের বেলায় দোল খাবে। আর আমি একটা কথা তোমাকে বারবার কেন বলতে হবে? আরে কি, তোমার চোখ মুখের অবস্থা এরকম কেন?
টুনটুন রেগে গিয়ে তার বাবাকে ভীষণভাবে মারতে থাকে।
তোমরা কেন আমাকে বিরক্ত করছো? আমি এখন দোলনায় দোল খাবো, আমার কাছ থেকে সরে যাও।
কেন বিরক্ত করছো আমাকে?
এরপর সেখানে টুনটুনের মা টুনি চলে আসে।
কি হয়েছে টুনটুন, এরকম মারছো কেন তোমার বাবাকে?
এরপর আবার টুনটুন সেখানে অজ্ঞান হয়ে যায় আর নিচেই পড়ে যায়। তখন টোনা বুঝতে পারে যে টুনটুনের উপর কোনো প্রেতাত্মা ভর করেছে। এরপর টোনা একটা ঈগল তান্ত্রিককে ডেকে নিয়ে আসে আর সেই তান্ত্রিকটা এসে টুনটুনের কাছে এসে ঝাড়ফুঁক করে আর মাথার কাছে একটা তাবিজ রাখে। আর সেই তাবিজ রাখার সাথে সাথেই টুনটুনের ভিতর থেকে সেই পাখির আত্মাটা জেগে ওঠে আর সে বলতে থাকে,
এই, তোরা এখানে কেন এসেছিস? আমাকে এভাবে বেঁধে রেখেছিস কেন? ছেড়ে দে আমাকে, না হলে আমি তোদের কাউকে ছাড়বো না। আর আমার এই কপাল থেকে তোরা এই তাবিজ সরিয়ে দে, ছেড়ে দে বলছি আমাকে। হি হা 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 হা।
তখন তান্ত্রিক আরও জোরে জোরে মন্ত্র পড়তে থাকে এবং সেই টুনি পাখির আত্মার শক্তি কমতে থাকে আর পাখিটি চিৎকার দিয়ে ওঠে। তার সাথে সাথে ঘরের জিনিসপত্র ভাঙতে শুরু করে।
টুনি পাখির আত্মা, তুই কি ভেবেছিস যে তুই আমার হাত থেকে ছাড়া পাবি? আমার মন্ত্র দ্বারা তুই কখনো ছাড়া পাবি না। এবার বল, তুই এখানে কেন এসেছিস?
তখন টুনি পাখিটার আত্মা বলে,
আমার নাম রেশমি ছিল, আমি ওই দূরে ছোট্ট গ্রামে থাকতাম। আমি দোল খেতে ভীষণ ভালোবাসতাম। আমি একদিন দোল খাচ্ছিলাম আর আমার একটা বান্ধবী আমাকে এসে বলে, হে রেশমি, আমাকে একটু দোল খেতে দে। আমি তোকে বলেছিলাম যে তুই একটু দাঁড়া, আমি একটু দোল খাই, তারপরে তোকে দেব। কিন্তু সে এর আগে আমার কথা শোনেনি, সে আমাকে খুব জোরে একটা ধাক্কা দিয়েছিল আর আমি সেখানে পড়েই মরে গিয়েছিলাম। এরপর আমি ভূত হয়ে যাই আর ভূত হয়ে আমার বান্ধবীকেও মেরে ফেলি। আর আমি কাউকে দোলনায় দোল খেতে দিই না। টুনটুন যখন দোলনায় দোল খেতে যায়, আমি তখন টুনটুনের শরীরে ঢুকে পড়ি।
এরপরে ঈগলতান্ত্রিক একটা মন্ত্র পড়ে পানি ছিটায় আর টুনির ওপর ফেলে। তখনই টুনটুনের শরীর থেকে সেই প্রেতাত্মা বার হয়ে চলে যায়। এরপর টুনটুন আবার ভালো হয়ে যায়।